আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আমার সাথে আছে মামা ভাইগনা ইমন সাহেব এবং জুবাইর সাহেব। ইমন ভাইরা তো ইদানিং পাই না, আমরা ধরে নিয়ে আসি জোর করে যে এক্সট্রা বেনিফিট, ঠিক না? যে আমরা দুইজনে মিলে এক্সট্রা কোনো বেনিফিট দিতে না পারলেও যে দিতে পারবে তাকে একটু রাখি। সো দেখি আজকের ভিডিওতে সে কি এক্সট্রা বেনিফিট দিচ্ছে। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা বলে দিই। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আগের দুটো ফোন নাম্বার, টেন্টের নাম্বারের সাথে নতুন একটা গ্রামীণ নাম্বার যুক্ত হয়েছে। ইমন ভাই, জুবাইর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনি আপনার দর্শকরা সবাই কেমন আছে? সবার উদ্দেশ্যে বলা।
আশা করি আলহামদুলিল্লাহ, আমার পাশাপাশি দর্শকরাও ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ।
তো বলেন, আপনি যে আমাদের দুজনের সাথে আছেন আজকে কি উদ্দেশ্যে বলেন?
উদ্দেশ্য হলো আসলে ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আসি, কারণ হলো বাজারে আগে আমরাই আগে সেল করতাম একটু পাতলা, তার চেয়ে আপডেট আরো কোয়ালিটিফুল।
হুম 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 হুম
এটা 4 মিলি, এটা অনেক হ্যাভি, ঠিক আছে, ওটার চেয়েও আরো হ্যাভি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো এটার দুইটা কালার এখানে রাখছি, আর যে যেভাবে নিতে চান, কেউ যদি ব্যবসার ক্ষেত্রেও নিতে চান পাইকারিতে, কেউ যদি কোনো ফুড কোর্টে ইউজ করতে চান, কালার এক কালার নেবেন, যে যেভাবে চান।
হ্যাঁ, হুম, পাইকারি খুচরা সবভাবে, হুম, সব,
আর এগুলো যে কোনোভাবে আপনি ইউজ করেন না কেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, একদম নিশ্চিন্তে, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা রে বাবা রে, বুঝতে পারছি। তো এই ভালো ভালো প্রোডাক্টগুলা যে নিবে মানুষ, কেন নিবে?
জি, সুযোগ সুবিধাটা হলো আজকের ভিডিওর জন্য করা হয়েছে এর জন্যই, যেহেতু কোরবানির ঈদ, ধরেন হলো এটার মধ্যে রুটি রেখে খাবে, একটু হলেও দোয়া আমরা পাবো যদি কোনো ফ্যাসিলিটি দিতে পারি।
এক্সট্রা কি সুযোগ সুবিধা? হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা হলো আজকের ভিডিওর জন্য স্পেশালি যেটা থাকবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একদম ফ্রি থাকবে।
Thank you so much.
জি
মানে আজকের ভিডিওতে যে প্রোডাক্টটি আপনি পারচেস করবেন সেই প্রোডাক্টই ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে, এটা হ্যাঁ, এটা 7 দিনের জন্য দিলাম।
না ভাইয়া, না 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 না, আর একটু সব বেশি, না না, একটু সব বেশি কামাই করেন, সব আর একটু বেশি কামান প্লিজ।
আয়া কি বলেন আপনি আবার? আমি তো দিলামই, আবার আপনি আবার কি চান? আমি তো দিলামই।
আমি নিজে থেকে কিছু বলতে চাই না, আপনি নিজে থেকেই বাড়ান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আরো 3 দিন করে 10 দিন করে দিলাম, ঠিক আছে।
Okay, thank you so much. So আজকের ভিডিওতে দেখানো আইটেমগুলো নেক্সট 10 ডেজ পর্যন্ত আপনারা একেবারে ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন 64 জেলা থেকে।
জি, আমরা কিন্তু এটা ডিলারশিপ নিয়ে ব্যবসা করি। যেমন হলো আগে অনেকে জানেন আমরা এলুসেফ এসকেবি নিয়ে আমরা কাজ করি, এর পাশাপাশি ওয়েলবার একটা ব্র্যান্ড, এই ওয়েলবার নিয়েও আমরা কাজ করতেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওয়েলবার, হুম।
ওয়েলবার একটা ব্র্যান্ড, হ্যাঁ, এটার ডিলারশিপ আমরা নিয়েছি।
সো পাইকারি খুচরা সবকিছুর জন্য যোগাযোগ করবেন।
যারা বাংলাদেশ থেকে যেই কোনো জায়গা থেকে প্রোডাক্ট যদি পাইকারি দামে নিতে চান, ব্যবসার জন্য নিতে চান, যেই কোনোভাবে নিতে চান, আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট ফাইবারের আছে, তারপরে সিরামিক কোটিং আছে, এগুলো সবগুলো।
হুম
এছাড়াও এখানে অনেকগুলো চামচ আছে, দেশি বিদেশি মিলে আপনার যা লাগে। বাইক না যেহেতু আছে, প্রোডাক্টগুলোর দাম বলে দিব, আমি একটু ব্যস্ত আছি ইনশাল্লাহ।
হুম, thank you so much Emon ভাই সময় দেওয়ার জন্য।
আমার জন্য দোয়া করবেন, আমার বোনের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।
Thank you ইমন ভাই। তো আমরা জুবাইর ভাইয়ের কাছে যাব এবং জুবাইর ভাইয়ের কাছ থেকে আস্তে আস্তে করে আজকের ভিডিওতে থাকা প্রোডাক্টগুলোর একটু ঝটপট দামগুলো জেনে নিব। সো প্রথম কি দিয়ে শুরু করতে পারি জুবাইর ভাই?
আপু মামা যেহেতু দেখাইছে ওয়েলবার্গের সব থেকে ভালো ফাইবারের কিছু, অ্যাকচুয়ালি এটা ট্রে না, এটা মাল্টিপারপাস কাজে ইউজ করা হয় আপু।
হ্যাঁ, একদম ফালাই টালাই দেখাইলো আপনার মামা। হ্যাঁ, এটা সার্ভিং ডিশও বলা যায়, ট্রেও বলা যায়।
আমরা ট্রে পাশাপাশি রাখছি এখানে, বাট এই সার্ভিং জিনিসটা কিন্তু আমরা আগে দেখাই আপু।
হ্যাঁ, এগুলো সার্ভিং। হ্যাঁ,
জি, এখানে আপনি রুটি রাখেন অথবা এখানে ফল কেটে দেন,
ফল কেটে দেন বা এক পাশে চায়ের একটা কাপ দিলেন, সাথে পিস ইউজ না করে আপনি এটাকে নাস্তার
জি, নাস্তা ট্রে হিসাবে ইউজ করতে পারবেন, অথবা আপনি রোস্ট সাজায় দেন, গরুর মাংসটা ভুনাটা সাজায় দেন, খুব সুন্দর লাগে কিন্তু আপু এগুলোতে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, আপনার মতো করে আপনি দেন।
আচ্ছা জি জি, আবার সাইজ কিন্তু আপু তিনটা সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস বলি, কালার কিন্তু ওরা অনেকগুলো বানাইছে, অনেক অনেক কালার ভেরিয়েশন আছে।
জি,
আমরা আপনাদের বোঝানোর সুবিধার জন্য একই ডিজাইনের রাখছি যে তিনটা সাইজ, জাস্ট বোঝানোর জন্য,
আপনারা চাইলে এবার সেট মিলে নিতে পারবেন কালার, অথবা বিভিন্ন কালার মিলে আপনারা নিতে পারবেন।
ভিন্ন ভিন্ন নিতে পারবেন। হ্যাঁ,
সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে একটু আমাদেরকে এনশিওর করবেন, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপু এক নাম্বারটা, এটা হচ্ছে মাত্র 280 টাকা।
হুম, ওকে, মাঝারি।
এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 330 টাকা।
হুম,
সবচেয়ে বড় সাইজ 3 নাম্বার, এটা হচ্ছে 350 টাকা আপু, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ডান।
এটা আপু কালার দুইটা কিন্তু আছে, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, স্যাম্পল দুইটাই এখানে দেখালো ভাইয়া।
জি আপু। আচ্ছা, এরপর হচ্ছে ফ্রুট বাস্কেট আপু।
এরপর আরেকটা ফ্রুট বাস্কেট।
অ্যাকচুয়ালি ফ্রুট বাস্কেট না, এটাও বিভিন্ন ভ্যারাইটি কাজে কিন্তু আপু ইউজ করা যায়, সার্ভিং, ফ্রুটস, বিভিন্ন কাজে ইউজ করা যায় আপু।
হ্যাঁ, এটাও সার্ভিং। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে।
এটা যেই নেবেন মাত্র 350 টাকা, সাইজ একটাই হবে আপু।
এবং তিনটা কালার দেখাইলাম, আরো কালার আছে।
জি, মাত্র 350 টাকা আপু।
ওকে, 350।
আচ্ছা, এরপরে হচ্ছে এটা হচ্ছে ফাইবারের ট্রে, যেটা হচ্ছে সেম ব্র্যান্ডের, অনেক থিকনেস মোটা, যে 4 mm মামা বলে দিছে।
হুম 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 হুম,
এটাও কিন্তু খুব সুন্দর কালার সহকারে আছে।
হ্যাঁ
এখানে আরেকটা কালার রাখছি আমরা, একটা কালার, একটা কালার, একটা এক, চারটা কালার রাখছি অলমোস্ট আমরা।
হ্যাঁ হ্যাঁ, চারটা। হুম, হ্যাঁ, ওকে, মাঝারি।
জি, যেটা ছোটো সাইজ আপু, এটা মাত্র 300 টাকা। এরপরেরটা হচ্ছে মাত্র 380 টাকা।
হুম,
একদম বিগ সাইজ হেভিটা মাত্র 500 টাকা।
আচ্ছা, এই ট্রের মধ্যে দুইটা ডিজাইন, একটা দেখেন ওয়েভ ওয়েভ, একটা হচ্ছে এরকম প্লেন।
জি
যার যে ডিজাইনটা লাগবে, আপনার প্লেন লাগলে প্লেন বলবেন, ওয়েভ লাগলে ওয়েভ বলবেন।
জি জি।
আচ্ছা, এরপরে আমরা দেখব
আচ্ছা, এরপরে আপু অনেক মডেল অনেক হেভি চুরি চামচ রাখছি, মাঝখানে একটা এতিম বাচ্চা বসায় রাখছি, একেবারে খুব কিউট, যেটা খুবই সুন্দর, একেবারে লাভ লাভ শেপ, সিরামিক কোটেড, যেটাকে আমরা মিনি রাইস কুকার বলি আপু।
কিউট কিউট জিনিস দেখায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এটা স্টুডেন্ট, ব্যাচেলর, বাচ্চার মায়েদের জন্য বেস্ট প্রোডাক্ট বলি।
এটা আমরা সব কাজেই ইউজ করি। জি, এটা সম্বন্ধে বলার কিছুই নাই, এটা গুণগত মান কোয়ালিটি সবাই আপনারা জানেন।
হুম,
শুধু দামটা বলে দিব, দাম হচ্ছে মাত্র 1250 টাকা।
জি, আচ্ছা ঠিক আছে।
জি, এরপরে হচ্ছে ওয়েলবারের কিউট ফ্রাই প্যান, ডিম এক সম্পূর্ণ সিরামিক কোটেড, একেবারে অয়েল ফ্রি, দেখেন একেবারে অয়েল ফ্রি সম্পূর্ণ, ডিম পোচ, ডিম ভাজা অথবা বাগার টাকার জন্য খুবই ভালো।
আর ওয়েলবার্গের কিউট দুটো জিনিস দেখি। হ্যাঁ, এক প্যান। হুম হুম
দাম হচ্ছে মাত্র 535 টাকা।
হুম, ওকে। আর একটা আছে একটু বড় ঢাকনা সহ,
এরপরে হচ্ছে ঢাকনা সহ 20 সেন্টিমিটার ফ্রাই প্যান, দাম হচ্ছে মাত্র 950 টাকা।
এটার কি কালার আছে আর?
কালার আছে আপু, এটাও কালার আছে, এটাও কালার আছে আপু।
আচ্ছা, দুই তিনটা কালার আছে। ওকে, দুইটা জিনিসেরই কালার আছে।
জি জি।
আচ্ছা, এখন আমরা কি আগে কিচেন কাটলারি নাকি আগে?
আচ্ছা, এরপর আমরা কিচেন কাটলারি দিয়ে শুরু করি, যেটা বড় সাইজ, বড়টা দেখে শেষ করে দিই আপু।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি। আচ্ছা, এটা একটা জিনিস দেখেন আপনারা, প্লেন আছে, এরকম ওয়েভ ডিজাইন আসে, এরকম কাটবাট আসে।
এটা হচ্ছে আপু,
সো আমরা দামগুলো আস্তে আস্তে শুনি।
এটা দাম শোনার কিছুই নাই, সুন্দর করে রেখে দেন, সেটাই মডেলটা বলি।
বলেন।
এটা হচ্ছে স্লাইসার খুন্তি, এটা হচ্ছে কারি খুন্তি, ডাব্বু খুন্তি, রাইস খুন্তি, ঝাঁঝরি চামচ।
ওকে ওকে, এই পাঁচটা 400 টাকা, যে মডেল লাগুক।
যেটাই নেবেন পার পিস মাত্র 400 টাকা। পার পিস মাত্র 400 টাকা, যে মডেল লাগুক।
ওকে ডান।
এরপরে হচ্ছে সম্পূর্ণ এসএস বডি, কারি, ফাড়া খুন্তি, রাইস খুন্তি, রাইস চামচ, ডাব্বু চামচ, ঝাঁঝরি চামচ, স্লাইসার, যেটাই নেবেন মাত্র 400 টাকা, সম্পূর্ণ এসএসের।
হ্যাঁ, কারি, রাইস চামচ, ডাবো, হ্যাঁ হ্যাঁ, স্লাইসার, হ্যাঁ, 400 টাকা। তার মানে এটাও 400, এটাও 400।
এটাও 400 আপু,
তার মানে এই থেকে এই পর্যন্ত যাই নেবেন 400 টাকা Single piece.
400 টাকা। খুবই সুন্দর একটা অ্যালুমিনিয়ামের, খুব সুন্দর অ্যালুমিনিয়ামের হচ্ছে একটা ডাল ঘুটনি।
ডাল ঘুটনি।
শুধু ডাল না আপু, আপনি লাচ্ছি তৈরি করেন ঘরে, শরবত তৈরি করেন, এটা কিন্তু ধার, এটা হাত দেন আপু, ধার এই জন্যই ধার, এটা শরবত করতে খুব বেশি কাজে লাগে আপু।
হ্যাঁ, এটা কিন্তু কেটে টেটেও জিনিসগুলো একটু ইয়ে হবে, তবে ধোয়ার সময় সাবধানে।
হাত দিয়ে একটু ঘুরাইয়া দিলে সুন্দর হয়ে যায় আপু।
হ্যাঁ,
যারা ধোবেন এখানে হাত লাগাবেন না, কলটা
ধোয়ার সময় একটা ইসে পানি দিয়ে দেবেন।
ছেড়ে জাস্ট একটু বাটিতে পানি দেবে, ঘষা দিবেন, সুন্দর পরিষ্কার হয়ে যাবে একবারে আপু।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ,
দাম হচ্ছে মাত্র 250 টাকা।
ওকে ডান।
এরপর একটা আছে ওয়েলবার্গের দোসা তাওয়া। ওয়েলবার্গ ব্র্যান্ডের খুব সুন্দর একটা দোসা তাওয়া দেওয়া আছে এখানে, বিগ সাইজ, একেবারে খুব সুন্দর ই করা আছে।
বিগ সাইজ।
আপনার ইন্ডাকশন চুলা সব চুলা ইউজ করতে পারবেন।
ওকে,
দাম হচ্ছে মাত্র 1275 টাকা, ঠিক আছে।
ঠিক আছে। এখন আসবো
আচ্ছা, এরপরে আসি আমাদের মোস্ট ডিমান্ডিং যে কিচেন স্পুনগুলো।
ডিমান্ডিং, হ্যাঁ, টেবিলওয়্যার কালেকশন গুলো, বাপরে বাপ, সার্ভিং।
জি, এটা হচ্ছে আপু বিগ কারি।
হ্যাঁ,
আমি জাস্ট এখানে দেখাবো দাম বলে, আপনারা শুধু স্ক্রিনশট দিবেন বা মার্ক দিয়ে আমাদেরকে বলবেন।
ঠিক আছে। হ্যাঁ, বিগ কারি,
বড় সাইজ বিগ কারি মাত্র 250 টাকা, মাঝারি কারি 180 টাকা, ছোটো কারি 150 টাকা, রাইস চামচ 180 টাকা।
ছোট কারি, টেবিল কারি, রাইস। আচ্ছা, হাফ কারি বলে বা স্লাইসার বলে, ছোট।
এটা হচ্ছে হাফ কারি বা স্লাইসের খুন্তি বলি আমরা, কারি খুন্তি বলি এটাকে, 150 টাকা।
ডাবু বড়।
ডাব্বু একবারে বিগ সাইজ আপু, মাত্র 350 টাকা,
তারপরে দ্বিতীয়, আচ্ছা এটা আছে ঘাড় বাঁকা, স্যুপের জন্য বলে, 200 টাকা।
300 টাকা, 250 টাকা, 200 টাকা, 200 টাকা।
ওকে ডান।
আচ্ছা, এরপর আসি আপু আমরা টেবিল।
টেবিল, হ্যাঁ,
টেবিল সাইজ কিন্তু আপু তিনটা সাইজ টেবিলের, এই যে 1 2 3, ছয়টার সেট 350, ছয়টা 350, 450, 550।
ছয়টা 350, মিডিয়াম 450, ছয়টা বড়,
কাঁটা চামচগুলো আপু সেম থাকবে, 350, 450, 550, ছয়টা সেট, ঠিক আছে।
তিনটা, ছয়টা, ছয়টা, ছয়টা। স্যুপের জন্য দুইটা ডিজাইন।
এরপর হচ্ছে আপু ফিন্নি, পায়েস, দই, আইসক্রিম, সাইজ কিন্তু আপু তিনটা। এটা হচ্ছে ছটা সেট 350 টাকা, 400 টাকা, 450 টাকা, ছটার সেট।
ওকে, হ্যাঁ,
এরপর হচ্ছে স্যুপ স্পুন
দুইটা সাইজ, ছয়টা।
450, 550, একটা বড় আছে 650 টাকা, ছটার সেট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর আসেন আপু tea spoon, tea spoon, tea fork, দুই কাটা প্লাস ডেজার্ট, চারটা যেটা নেবেন 350 টাকা, ছয়টার সেট 350 টাকা।
হ্যাঁ, ডেজার্ট চারটার যেটাই নেবেন, ছয়টা 350।
আরেকটা আছে একটু বড়।
রাউন্ড চামচ একটু বড় সাইজ, 450 টাকা ছটার সেট।
6টা।
জি, দুইটা most demanding roast Toast fish টিশ দেওয়ার জন্য 250 টাকা।
product. ওকে।
এটা খুব কাজের জিনিস, কেক, পুডিং, ডেজার্ট বিভিন্ন ধরনের সুন্দর উঠাতে পারবেন।
হুম হুম হুম
দাম হচ্ছে একদম রিজনেবল আপু, মাত্র 250 টাকা।
ওকে, ডান।
এটা হচ্ছে স্টেক নাইফ, steak knife, kitchen knife, যেটাই নেবেন 150 টাকা পিস।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, Per piece.
জি আপু।
ওকে, আর শরবত এবং আচারের?
শরবত আচার মেড ইন থাইল্যান্ড, যেটাই নেবেন মাত্র 100 টাকা।
হুম, আচ্ছা, এখন বলেন তো ভাইয়া ঝটপট এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডার?
100 টাকা। যার যে প্রোডাক্টগুলো প্রয়োজন চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি।
হুম
যারা সরাসরি আসতে চান তা চলে আসবেন ডিরেক্ট নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সাথে জজমোল্লা বিরিয়ানি হাউসের পাশে একটা লাল সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি দিয়েও দোতলা উঠে যাবেন, উঠলেই সামনে দুইটা দোকান পরে আমাদের দোকান আপু।
জি, ওকে।
আর যারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করতে চান, যে কোনো প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে পুরো টাকা ওখানে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।